আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, কাঁদতে কাঁদতে গাজার বাসিন্দা বললেন, আমরা তো সব হারিয়েছি, ঈদটা কষ্টের। জানিয়ে দিব, মিয়ানমারে বিধ্বংসী ভূমিকম্পের পরও হামলা চালাচ্ছে জান্তা বাহিনী। এরপর রয়েছে গাজায় ইসরায়েলি বোমাবর্ষণ ও খাদ্য সংকটের মধ্যেই দুঃখের ঈদ উদযাপন। সর্বশেষ থাকছে পারমাণবিক চুক্তি না করলে ইরানে বোমা হামলার হুমকি ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাঁদতে কাঁদতে গাজার বাসিন্দা বললেন, আমরা তো সব হারিয়েছি, ঈদটা কষ্টের। ফিলিস্তিনের গাজায় রোববার পালিত হয়েছে পবিত্র ঈদুল ফিতর। তবে ইসরায়েলের নৃশংস হামলায় বিধ্বস্ত উপত্যকাটিতে ছিল না উৎসবের আমেজ। এদিনও সেখানে নির্বিচারে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মুসলিমদের খুশির দিনটিতে গাজায় নিহত হয়েছেন অন্তত ৩৫ ফিলিস্তিনি। দীর্ঘ ১৭ মাস ধরে চলা হামলায় গাজায় আর কোনো মসজিদ অবশিষ্ট নেই বললেই চলে। রোববার তাই উপত্যকাটির বাসিন্দাদের ঈদের নামাজ আদায় করতে হয়েছে ধ্বংস হয়ে যাওয়া মসজিদের বাইরে। আগের দিনে গাজার যেসব শিশু নতুন পোশাক পরে আনন্দ করত, তারা এখন ক্ষুধায় আতঙ্কে কাতর। ঈদ উপলক্ষে নেই তেমন রান্নার আয়োজন। ইসরায়েলের হামলা শুরুর আগে গাজার ফিলিস্তিনিরা ঈদের সকালে পরিবারের সদস্যদের নিয়ে উদযাপন করতেন। তবে এখনকার চিত্র ভিন্ন। বহু গাজাবাসী তাদের পরিবারের সদস্যকে হারিয়েছেন। রোববার অনেককে দেখা যায় প্রিয়জনের কবরের পাশে। অনেকে হাজির হন হাসপাতালের মর্গে শেষবারের মতো কাছের মানুষের মরদেহটি দেখতে। ইসরায়েলের হামলায় গাজার বাসিন্দা আদেল আলশায়ের তাঁর পরিবারের ২০ জন সদস্যকে হারিয়েছেন। মধ্য গাজার দেইর আলবালাহ এলাকায় ঈদের নামাজ শেষে কান্নায় ভেঙে পড়েন তিনি। বলেন, এই ঈদটা কষ্টের। আমরা আমাদের ভালোবাসার মানুষগুলোকে হারিয়েছি। আমাদের সন্তান, আমাদের জীবন, আমাদের ভবিষ্যৎ, সবকিছু। আমরা তো সব হারিয়েছি। রোববার ঈদের নামাজ আদায় করেছেন গাজার আরেক বাসিন্দা শায়েদ আল কুর্দ। তিনি বলেন, এখানে হত্যা করা হচ্ছে, মানুষ বাস্তুচ্যুত হচ্ছে, সবাই ক্ষুধার্ত, আমাদের অবরোধ করে রাখা হয়েছে। শিশুদের খুশি করার জন্য শুধু আমরা বাইরে বেরিয়েছি। তবে ঈদের আনন্দের কথা বলতে গেলে এখানে কোনো ঈদ নেই। ২০২৩ সালের অক্টোবরে ইসরায়েলের নৃশংসতা শুরুর পর থেকে গাজার ৩৬৫ বর্গ কিলোমিটার এলাকা পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে বিগত ১৭ মাসে উপত্যকাটিতে নিহত হয়েছেন ৫০,২৭৭ জন, আহত ১,১৪,০০০-এর বেশি ফিলিস্তিনি। তাদের বেশিরভাগই নারী ও শিশু। বহু মানুষ এখনও নিখোঁজ।
মিয়ানমারে বিধ্বংসী ভূমিকম্পের পরও হামলা চালাচ্ছে জান্তা বাহিনী। মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পে এখন পর্যন্ত ১,৬০০-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছে। ভয়াবহ ওই ভূমিকম্প দেশজুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে, কিন্তু তারপরও সেখানে থেমে নেই জান্তা বাহিনীর বিমান হামলা। ভূমিকম্পে বিধ্বস্ত অঞ্চলেই হামলা চালিয়ে যাচ্ছে তারা। ব্রিটিশ সংবাদমাধ্যম bbc এ খবর জানিয়েছে। জাতিসংঘ অবশ্য এই হামলাগুলোকে সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য ও নিন্দনীয় বলে অভিহিত করেছে। জাতিসংঘের বিশেষ প্রতিনিধি টম অ্যান্ড্রুজ বলেছেন, ভূমিকম্পের পর যখন মানুষকে উদ্ধারের চেষ্টা চলছে, তখনও জান্তা বাহিনী বোমা ফেলছে, এটি অবিশ্বাস্য। জান্তা সরকারকে এখনই সব ধরনের সামরিক অভিযান বন্ধ করতে বলেছেন টম অ্যান্ড্রুজ। প্রায় ৪ বছর আগে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারের ক্ষমতা পুনর্দখল করে দেশটির সেনাবাহিনী। ৪ বছর পেরিয়ে গেলেও সামরিক বাহিনী এবং জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে তীব্র লড়াই অব্যাহত রয়েছে। গত শুক্রবার স্থানীয় সময় দুপুরে ৭.৭ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে মিয়ানমার। ভূমিকম্প আঘাত হানার ৩ ঘণ্টারও কম সময়ের মধ্যে, অর্থাৎ স্থানীয় সময় শুক্রবার বেলা ৩টার দিকে উত্তরের রাজ্য শানের নাউনচোতে বিমান হামলা চালায় জান্তা বাহিনী। হামলায় অন্তত ৭ জন নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে bbc বার্মিজ। বিদ্রোহী গোষ্ঠীগুলো, যারা সামরিক শাসন উৎখাতের লড়াই চালিয়ে যাচ্ছে, জানিয়েছে উত্তর পশ্চিমাঞ্চলীয় সাগাইং অঞ্চলের চ্যাংউ টাউনশিপে বিমান হামলা চালানো হয়েছে। এই এলাকা ছিল ভূমিকম্পের কেন্দ্রস্থল। এছাড়া থাইল্যান্ড সীমান্তের কাছাকাছি এলাকাগুলোতেও হামলার খবর পাওয়া গেছে। ক্ষমতাচ্যুত বেসামরিক প্রশাসনের প্রতিনিধিত্বকারী জাতীয় ঐক্য সরকার এনইউজি এক বিবৃতিতে বলেছে, ভূমিকম্প প্রভাবিত এলাকাগুলোতে সশস্ত্র বাহিনী রবিবার থেকে ২ সপ্তাহের জন্য আক্রমণাত্মক সামরিক অভিযান স্থগিত করবে, তবে আত্মরক্ষামূলক ব্যবস্থা অব্যাহত থাকবে। গাজায় ইসরায়েলি বোমাবর্ষণ ও খাদ্য সংকটের মধ্যেই দুঃখের ঈদ উদযাপন। গাজার ফিলিস্তিনিরা ঈদুল ফিতর উদযাপন করলেও তাদের কাছে আনন্দ করার কিছুই ছিল না, কারণ খাদ্যের মজুদ দ্রুত ফুরিয়ে আসছে এবং ইসরায়েলি বোমাবর্ষণের কোনো শেষ নেই। রমজানের শেষ দিনেও ইসরায়েলি হামলায় অন্তত ২০ ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। ধ্বংসস্তূপে পরিণত মসজিদগুলোর বাইরে অনেকেই ঈদের নামাজ আদায় করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। যিনি দেইর আলবালাহ শহরে খোলা জায়গায় ঈদের নামাজ আদায় করেছেন আদেল আল শায়ের, তিনি এই ঈদকে দুঃখের ঈদ বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আমরা আমাদের প্রিয়জনদের, সন্তানদের, আমাদের জীবন ও ভবিষ্যৎ হারিয়েছি। আমরা আমাদের শিক্ষার্থী, স্কুল এবং প্রতিষ্ঠানগুলো হারিয়েছি। আমরা সবকিছু হারিয়েছি। ঈদ সাধারণত একটি আনন্দময় উৎসব, যেখানে পরিবারগুলো একত্রিত হয়ে ভোজের আয়োজন করে এবং শিশুদের জন্য নতুন পোশাক কেনে। কিন্তু গাজার ২০ লাখের বেশি ফিলিস্তিনি এখন শুধুই বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন। কাঁদতে কাঁদতে তিনি জানান, তার পরিবারের ২০ জন সদস্য ইসরায়েলি হামলায় নিহত হয়েছে, যার মধ্যে ৪ জন ছোট ভাতিজা কয়েকদিন আগেই প্রাণ হারিয়েছে। ইসরায়েল ২ মাসের নাজুক যুদ্ধবিরতি হঠাৎ শেষ করে গত ১৮ মার্চ গাজায় তীব্র বিমান হামলা ও স্থল অভিযান শুরু করে। এরপর থেকে ইসরায়েল শত ফিলিস্তিনি বেসামরিক নাগরিককে হত্যা করেছে এবং টানা ৪ সপ্তাহ ধরে গাজায় কোনো খাদ্য, জ্বালানি বা মানবিক সহায়তা প্রবেশ করতে দেয়নি। আরব মধ্যস্থতাকারীরা যুদ্ধবিরতি পুনরুদ্ধারের চেষ্টা চালাচ্ছে এবং হামাস জানিয়েছে যে তারা মিশর ও কাতারের একটি নতুন প্রস্তাব গ্রহণ করেছে, যদিও এর সুনির্দিষ্ট বিস্তারিত তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ইসরায়েল বলেছে, তারা যুক্তরাষ্ট্রের সাথে সমন্বয় করে নিজেদের একটি প্রস্তাব এগিয়ে নিয়েছে, যা আলোচনা করা হচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি গণহত্যায় এখন পর্যন্ত ৫০,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। পারমাণবিক চুক্তি না করলে ইরানে বোমা হামলার হুমকি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুমকি দিয়ে বলেছেন, তেহরান যদি তার পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের সঙ্গে কোনো চুক্তিতে না পৌঁছায়, তাহলে দেশটির ওপর বোমা হামলা চালানো হবে। পাশাপাশি ইরান সহ যেসব দেশ ইরানের সঙ্গে বাণিজ্য করবে তাদের ওপরও নিষেধাজ্ঞা আরোপ করা হবে। গত সপ্তাহে ইরান ওয়াশিংটনের সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করার পর ট্রাম্প গতকাল রোববার এনবিসি নিউজের কাছে প্রথম মুখ খোলেন। টেলিফোনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, মার্কিন ও ইরানি কর্মকর্তারা আলোচনা করছেন, তবে এর বেশি বিস্তারিত কিছু বলেননি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, যদি তারা কোনো চুক্তি না করে তাহলে বোমাবর্ষণ হবে। এবার এমন বোমাবর্ষণ হবে যা তারা আগে কখনো দেখেনি। তিনি আরও বলেন, এমন আশঙ্কাও আছে, যদি তারা চুক্তি না করে তাহলে আমি তাদের ওপর ৪ বছর আগের মতোই নিষেধাজ্ঞা আরোপ করব। গত বৃহস্পতিবার তেহরানের পররাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে বলা হয়েছে, ট্রাম্পের একটি চিঠির জবাবে ইরান ওমানের মাধ্যমে একটি চিঠি পাঠিয়েছে। ওই চিঠিতে বলা হয়েছে, তেহরানের ওপর নতুন পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানানো হয়েছে। ইরান বলেছে, তাদের নীতি হল সর্বোচ্চ চাপ ও সামরিক হুমকির মুখে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় অংশ না নেওয়া। গতকাল ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান এই নীতির কথা পুনর্ব্যক্ত করেছেন। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কথা উল্লেখ করে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা প্রত্যাখ্যান করা হয়েছে, তবে ইরান সবসময় পরোক্ষ আলোচনায় ছিল, এখনও আছে। পরোক্ষ আলোচনা এখনও অব্যাহত থাকতে পারে বলে সর্বোচ্চ নেতাও জোর দিয়েছেন। এনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প রুশ ও ইরানি পণ্যের ক্রেতাদের ওপর নিষেধাজ্ঞা আরোপের হুমকিও দিয়েছেন। তিনি গত সপ্তাহে ভেনেজুয়েলার তেল ক্রেতাদের ওপর এ ধরনের নিষেধাজ্ঞা আরোপের অনুমোদন দিয়ে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছিলেন।